নমস্কার, সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আজকের দিনের দ্বিতীয় অনুষ্ঠানে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মে মাসের রাশিফল এবং আজকের বিষয় হলো কর্কট রাশি। কর্কট রাশির অনুষ্ঠানে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। মাসের শুরুতেই বেশ কয়েকটা গ্রহগত পরিবর্তন হচ্ছে, বিশেষ করে এপ্রিল মাসের 23 তারিখে মীন রাশিতে মঙ্গল এবং রাহু যোগ হচ্ছে। মঙ্গল রাহুর ভিডিও আমি আলাপ করেছি এবং ভিডিও প্রকাশ পেয়েছে, ইতিমধ্যে আপনারা অনেকে দেখেছেন, যারা দেখেননি অবশ্যই প্লেলিস্টে দেখে নেবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা কিন্তু প্রত্যেকটা রাশি লগ্নের জন্য খুব গুরুত্বপূর্ণ। কারণ মঙ্গল হলো আপনার দশমপতি এবং পঞ্চমপতি, পঞ্চমপতি এবং দশমপতি সে কিন্তু নবমে যাচ্ছে আপনার ভাগ্যস্থানে, সেখানে রাহুর সঙ্গে কিন্তু একটা বৈরী অবস্থা তৈরি হচ্ছে, অঙ্গার দোষ তৈরি হচ্ছে, পরিস্থিতি কিন্তু কর্কটের জন্য বেশ খানিকটা নাজুক হচ্ছে। ভাগ্য বিপর্যয় যাওয়া বা শারীরিকভাবে চোট আঘাত লাগা, পেটের হজমজনিত জটিলতা, এইসব সমস্যাগুলো তো ভুগবেন। এছাড়া আরও বিভিন্ন সমস্যায় কিন্তু আপনার পড়তে পারেন, সেই নিয়ে আমি আলাপ করেছি। অবশ্যই ভিডিওটা দেখবেন এবং প্রচুর শেয়ার করবেন। 24 তারিখে শুক্র পরিবর্তন হচ্ছে, তো শুক্র কিন্তু মীন রাশি থেকে মেষ রাশিতে চলে যাচ্ছে, আপনার রাশির একাদশপতি, সেহেতু দশমে শিফটিং হচ্ছে। পঞ্চমপতি, চতুর্থপতি এবং একাদশপতি সে কিন্তু চতুর্থপতি এবং একাদশপতি সে কিন্তু দশমে গোচর করছে। এই দশমে কিন্তু শুক্রের এই গোচরে 19শে মে পর্যন্ত থাকছে। এই যে মোটামুটি 23 দিন 24 দিনের একটা গোচর, এই 24-25 দিনে কিন্তু আপনার লাইফে বড় সড়ো কিন্তু কিছু সাকসেস আপনি পেতে পারেন, কারণ শুক্রের এই গোচরে কর্ম সংক্রান্ত কিন্তু একটা ডেভেলপমেন্টের জায়গা পাবেন, আয় ইনকাম বৃদ্ধি পাচ্ছে। শুক্রের ভিডিও আমি আপলোড করেছি, সেখানে জানতে পারবেন ডিটেলসে। তারপরে যে জিনিসটা জানার দরকার স্পেসিফিক, সেটা হলো যে আপনার গৃহবাড়ির সুখ শান্তি কিন্তু কিছুটা হ্যাম্পার হতে পারে, লাইফ পার্টনারের সঙ্গে বা আপনার স্পাউসের সঙ্গে বা আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে, গার্লফ্রেন্ডের সঙ্গে কিন্তু মতবিরোধ কিন্তু আসতে পারে, প্রেমিক প্রেমিকার মধ্যে কিন্তু কিছু ভুল বোঝাবুঝি, মিসকমিউনিকেশন আসতে পারে। আর কিন্তু অনেক মিথ্যা তথ্য কিন্তু আপনার বান্ধবীর নামে বা বন্ধুর নামে কিন্তু ছড়াতে পারে। সেই জায়গাগুলো কিন্তু স্বচ্ছ থাকবেন, ক্লিয়ার থাকবেন, অন্যের কথাকে কানে দিয়ে কিন্তু ঝামেলা পাকাবেন না, নিজেদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাবেন না। দ্বিতীয় যে চেঞ্জটি হচ্ছে সেটা হলো 14 তারিখে রবি গোচর করছে বৃষ রাশিতে। রবির এই গোচর হচ্ছে মে মাসে, আর তার আগে 25শে এপ্রিল কিন্তু 25শে এপ্রিল বুধ কিন্তু মীন রাশিতে বক্রি ছিল, সে কিন্তু মার্গী হচ্ছে, সে মেষ রাশিতে ছিল, সেখানে বক্রি হয়ে তারপর মীন রাশিতে বক্রি অবস্থায় এসছে, অনেকটা পিছনে নেবে, এখন কিন্তু মীন রাশিতে সে মার্গী হচ্ছে 25 তারিখে, 25শে এপ্রিল। এবং তার পাশে 9 এপ্রিল কিন্তু মীন রাশি ত্যাগ করে আবার মেষ রাশিতে চলে যাচ্ছে, প্রত্যাগমন করবে। এই যে সিচুয়েশনটা হচ্ছে বুধের, তাতে কিন্তু বুদ্ধিশুদ্ধি জায়গাতে কিছু লোপ পাওয়া, বিভিন্ন রকম ডিস্টার্বের জায়গা তৈরি হচ্ছিলো, সেই জায়গায় কিন্তু রিল্যাক্স একটা ফিল অনুভব করতে পারবেন। যদিও এই ভিডিওটা আমি আলোচনা করেছি, হয়তো এই অনুষ্ঠানে আপনারা যখন দেখছেন তার আগে বা একই সময় বা পরপর আপনারা পেয়ে যাবেন, যথেষ্ট গুরুত্ব সহকারে দেখবেন। দ্বিতীয় জায়গা হচ্ছে যে এই 14 তারিখে, মে মাসের 14 তারিখে সূর্যদেব তিনি কিন্তু রাশি পরিবর্তন করছে, তিনি কিন্তু বাংলা জ্যৈষ্ঠ মাসে শুরু করবেন এবং এই জ্যৈষ্ঠ মাসের শুরুতেই কিন্তু আপনার রাশি লগ্নের জন্য বেশ কিছু পরিবর্তন আসা যাচ্ছে। অর্থাৎ আগামী 15ই জুন পর্যন্ত কিন্তু তিনি বৃষ রাশিতে থাকবেন জ্যৈষ্ঠ মাসে। এই সময় কিন্তু গরমের প্রভাব থাকবে। তার চেয়ে বড় কথা হলো রবির এই গোচর কিন্তু বৃহস্পতির সঙ্গে যুক্ত হচ্ছে। রবি বৃহস্পতির এই যোগ কিন্তু আপনার লাইফে বড় সড়ো কিন্তু সাকসেসের জায়গা দিচ্ছে, কারণ এই রবি কিন্তু আপনার রাশির দ্বিতীয় পতি আর বৃহস্পতি কিন্তু আপনার রাশি থেকে কিন্তু নবমপতি এবং ষষ্ঠপতি। দেখুন, কর্কট রাশি লগ্নের জন্য নবমপতির এই গমন কিন্তু একাদশ ঘরে আপনার আয় ইনকামের ক্ষেত্রে, শারীরিক ক্ষেত্রে কিন্তু বেশ কিছু চেঞ্জ আসবে। সেভিংসের জায়গাতে, পাওনা ঘন্টা আদায়ের ক্ষেত্রে, লোন ধার পরিশোধ করার ক্ষেত্রে কিন্তু মারাত্মক কিছু শুভ সময় আমি দেখতে পাচ্ছি। সময়টা কাজে লাগান, দেখবেন সব দিক থেকে কিন্তু আপনারা একটা বেনিফিটের জায়গায় অবস্থান করে থাকবেন। চলে যাচ্ছি মূল আলোচনায়, অর্থাৎ প্রতিদিনকার রাশিফল সাবধান সতর্কতা জায়গা মূলক অনুষ্ঠানে। দ্বিতীয় অনুষ্ঠানে আবার সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। 1 তারিখ এবং 2 তারিখে এই সময় কিন্তু কর্কটের রাশির জন্য সব দিক থেকে একটা বেনিফিটের জায়গা পাবেন। আয় ইনকাম ভালো থাকবে। যারা স্বপেশার সঙ্গে যুক্ত, কোনো বিজনেসের সঙ্গে যুক্ত বা যে যে কাজের সঙ্গে যুক্ত, চাকরিজীবীদের সঙ্গে প্রত্যেকটা জায়গাতে কিন্তু প্রত্যেকটা একটা কমফোর্ট জোনে থাকবেন এবং আয় ইনকাম কিন্তু যার যার অবস্থান থেকে যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পাবে। যারা হোটেল রেস্টুরেন্টের বিজনেস করছেন, যারা ট্যুর ট্রাভেলের বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় থাকছে। 3 তারিখ এবং 4 তারিখ, 3 তারিখ এবং 4 তারিখ ফাটকা ইনকামের জায়গা থাকছে। লটারি শেয়ার বাজার থেকে কিন্তু আয় ইনকাম আসতে পারে। এছাড়া কিন্তু সেভিংসের জায়গাটা কিন্তু একটু মজবুত হতে পারে এই সময় এবং আপনার পকেটের অবস্থা কিন্তু একটু ফুলে যেতে পারে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পেতে পারে। কারণ এই সময় কিন্তু আপনি ধার বাকি লোনের টাকা কিন্তু ফেরত পেতে পারেন। এই সময়টা আপনার জন্য পাওয়ার জন্য বা এই অপ্রত্যাশিত বা অনাকাঙ্ক্ষিত গিফট কিন্তু এ সময় পেতে পারেন। ব্যাংক ব্যালেন্স কিন্তু আপনি এ সময় ধার বাকি লোন বাকি কিন্তু এটা পরিশোধ করার জন্য আপনার জন্য যথেষ্ট ভালো সময় কিন্তু থাকছে। সবচেয়ে বড় কথা, আপনি কিন্তু টাকা কিন্তু এই সময় পাবেন। 5 তারিখ এবং 6 তারিখ, 5-6 তারিখে কর্কট রাশির জন্য কিন্তু নবমে চন্দ্র রাহু যোগ হচ্ছে, সেইখানে কিন্তু মঙ্গলও থাকছে, গোচর করছে। তো সময়টা কিন্তু বেশ খানিকটা একটু ডিস্টার্বের জায়গা থাকবে। মন মানসিকতা কিন্তু খুব উগ্র করে দেবে, উত্তেজিত করে দেবে। মন মানসিকতার সাথে উত্তেজনা উগ্র শুধু করবেন না, পিতার শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় বেশ খানিকটা খারাপ হতে পারে। আপনার আর্থিক সচ্ছলতার জায়গাতে কিন্তু বেশ খানিকটা ডিস্টার্ব কিন্তু আপনি এই সময় ফিল করতে পারেন। সময়টা কাজে লাগানোর জন্য চেষ্টা করুন, সচেষ্ট হন এবং নিজেকে সবসময় কুল রাখুন। এই মঙ্গল রাহু যোগ এবং এই সময় চন্দ্রেরও গোচর, মন মানসিকতা একটা ফায়ারি পজিশন থাকবে। আমি বলবো এই সময় নিজেকে ঠান্ডা রাখতে, কুল রাখতে, তাহলে দেখবেন পরিস্থিতি মোটামুটিভাবে আপনার অনুকূলে থাকবে। পরের দুদিন 7 তারিখ এবং 8 তারিখ এই সময় কিন্তু আপনার মধ্যে একটা অস্থিরতা কাজ করবে। তবে একটা জিনিস কি হচ্ছে, 7 তারিখ 8 তারিখে কিন্তু আপনার কর্ম সংক্রান্ত জায়গাতে কিন্তু প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার অবস্থান, আপনার কাজের ধরন, সমস্ত কিছুর উপরেই কিন্তু আপনার একটা নিয়ন্ত্রণ কিন্তু এই সময় দেখা দিচ্ছে। সো কর্কট রাশি লগ্নের জন্য কিন্তু 7 তারিখ 8 তারিখ মানিটারি গেইন করা, কাজের ব্যস্ততা, সবচেয়ে বড় কথা ফ্যামিলি মেম্বারদের শারীরিক মানসিক নেগেটিভিটির জায়গা কিন্তু এই সময় চেঞ্জ হচ্ছে। এটা কিন্তু আপনাদের জন্য অনেকটা বেটার একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। 9 তারিখ এবং 10 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ এই সময়টা কিন্তু আর্থিক ক্ষেত্রে আপনি বেশ খানিকটা অগ্রসর হতে পারবেন। এই সময় কিন্তু যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, যারা হোটেল রেস্টুরেন্টের বিজনেস করছেন, যারা ফরেন রেভিনিউ ইনকাম করছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো একটা সময় থাকছে। এছাড়া যারা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন তাদের জন্য কিন্তু একটা বেটার টাইম থাকছে। সন্তানের ক্যারিয়ারের ক্ষেত্রে এবং আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু আরও একটা বেটার সিচুয়েশন আপনারা এই সময় পেতে যাচ্ছেন। সময়টা উপযুক্ত থাকছে, কাজে লাগার জন্য সচেষ্ট হন, দেখবেন সব দিক থেকেই কিন্তু আপনি একটা এক্সট্রা বেনিফিটের টাইম কিন্তু আপনি পেয়ে যাবেন। 11 এবং 12 তারিখ, 11-12 তারিখে কিন্তু মন মানসিকতার মধ্যে একটা উত্তেজনা, উগ্রতা কিন্তু থাকবে। এই সময় আয় ইনকাম কিন্তু যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পাবে। সবচেয়ে বড় কথা হলো যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু সময়টা খুবই গুরুত্বপূর্ণ। সময়টা কাজে লাগানোর জন্য সচেতন, সব দিক থেকে কিন্তু আপনি একটা বেটার পজিশনে থাকবেন। আর্থিক উন্নতি, আর্থিক সমৃদ্ধি, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালোভাবে আপনি পেয়ে যাবেন। 13, 14, 15, 13, 14, 15 এই 3 দিন কিন্তু আপনার কনফিডেন্ট লেভেল খুব হাই থাকবে। মন মানসিকতার মধ্যে একটু অস্থির সিচুয়েশন আসতে পারে এই সময়টাতে, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বা প্রেমিক প্রেমিকাদের মধ্যে কিন্তু একটু ভুল বোঝাবুঝি, মিসকমিউনিকেশন এটা কিন্তু আসতে পারে। একটু সাবধান সতর্ক থাকবেন এবং নিজেদেরকে কখনোই কোনো কারণে উত্তেজনা বা অস্থির করে ফেলবেন না, পরিস্থিতি তাহলে কিন্তু নিয়ন্ত্রণের বাইরে যাবে। এই জায়গাগুলো একটু মেনটেন করে চলতে পারলে আমার কাছে মনে হচ্ছে যথেষ্ট ভালো একটা টাইম আপনারা পেতে যাচ্ছেন। আর কর্ম সংক্রান্ত জায়গাতে কিন্তু ডেভেলপমেন্টের সুযোগ থাকছে, এটা কিন্তু আপনার মোটামুটিভাবে বেশ ভালো রকম আপনি গেইন করতে পারবেন। বিজনেস কিন্তু এই সময় বাড়বে। সব পেশায় যারা আছেন, যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু যার যার অবস্থান থেকে কিন্তু শক্তপোক্ত অবস্থানে যেতে পারবেন। এটা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড সিচুয়েশন থাকছে। 16 এবং 17, 16 এবং 17 তারিখে আর্থিক সমৃদ্ধি আসবে, মন মানসিকতায় একটা উত্তেজনা, অস্থিরতা কাজ করবে। সেই সঙ্গে কিন্তু পুরনো ধার বাকি পাওনা গন্ডা আদায়ের জন্য যথেষ্ট ভালো সময় থাকছে। আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে, কর্মের প্রচার প্রসারণা এটা থাকবে। হঠাৎ করে আকস্মিকভাবে গিফট, উপহার, উপঢৌকন এগুলো কিন্তু আপনি এই সময় পেতে পারেন। 18, 19, 20, 18, 19, 20 এই সময় কিন্তু আপনার পার্টনারদের সঙ্গে, রিলেটিভদের সঙ্গে, বিশেষ করে ফ্যামিলি মেম্বার, ভাই বোনের সঙ্গে সম্পর্কের কিন্তু একটা উন্নতির জায়গা আমি দেখতে পাচ্ছি। এবং একই সঙ্গে কিন্তু এই সময় কর্মেরও আপনি যথেষ্ট ভালো একটা ডেভেলপমেন্ট পাচ্ছেন। এই সময় কিন্তু আপনার কাজেরও প্রসার ঘটবে, সুনাম কিন্তু ছড়াবে। এবং সবচেয়ে বড় কথা হলো পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সুপরামর্শ, তাদের আশীর্বাদ, তাদের সহযোগিতা কিন্তু আপনার উপরে এই সময় পরিপূর্ণভাবে থাকবে, এটা আপনারা পেতে পারবেন। 21 এবং 22 তারিখ, 21 এবং 22 তারিখ কাজের উন্নতির সঙ্গে সঙ্গে নিজের আর্থিক উন্নতি, মানসিক উন্নতি সব ক্ষেত্রেই কিন্তু উন্নতির একটা ধারাবাহিকতা লক্ষ্য করতে পারবেন। বন্ধু বান্ধবের সঙ্গে অনেকদিন পরে দেখা সাক্ষাৎ হবে, মনটা কিন্তু আনন্দে ভরপুর থাকবে। পরের জায়গাতে হলো আর্থিক সমৃদ্ধি এ সময় আসবে, ডেভেলপমেন্ট যথেষ্ট ভালো পাবেন।
কর্ম সংক্রান্ত জায়গাতে একটা ভালো অবস্থান আপনারা পাবেন। আর সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু আর্থিক উন্নতির জায়গা কিন্তু যথেষ্ট ভালো আমি দেখতে পাচ্ছি। আর লাইফ স্টাইলে কিন্তু একটা পজিটিভ পরিবর্তন আপনি পাবেন। ভাগ্য কর্ম সংক্রান্ত জায়গাতে যথেষ্ট ভালো পরিবর্তন পাবেন। আর আয় উন্নতির জায়গাতে একটু কমতি থাকলেও কিন্তু কর্মের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু এটা অনেকটাই কিন্তু মানানসই পর্যায়ে আসবে। 23 এবং 24 তারিখে সন্তানের এবং আপনার নিজের উভয়ের ক্যারিয়ারের ক্ষেত্রে গ্রাফটা কিন্তু বেশ খানিকটা উচ্চতা হবে। সন্তানের সঙ্গে কমিউনিকেশন, আন্ডারস্ট্যান্ডিং বেশ ভালো থাকবে। সন্তানের পড়াশোনা, এডুকেশন পারপাস কিন্তু তার উন্নতি কিন্তু দৃশ্যমান হবে এবং আপনার ক্যারিয়ারের ক্ষেত্রেও কিন্তু উন্নতির কিছু অপশন বা কিছু স্টেপ কিন্তু আপনি নিতে পারবেন। সময়টা আপনার জন্য বেশ খানিকটা ভালো থাকছে। 25, 26, 27, 25, 26, 27 এই সময়টা আপনার লাইফে বেশ খানিকটা পরিবর্তন আপনি পাবেন, বেশ খানিকটা চেঞ্জ আপনি পাবেন। 25, 26, 27 এই সময় আপনার জীবন দশাতে কিন্তু বেশ ভালো রকম একটা পরিবর্তন বা চেঞ্জ আপনার জন্য অপেক্ষা করছে। এই সময় কর্ম সংক্রান্ত জায়গাতেও কিন্তু একটা ভালো অবস্থান আপনি পেয়ে যাবেন। 25, 26, 27 এই সময় কর্মের উন্নতি, কর্মের প্রসার, প্রচারণা এটা যথেষ্ট ভালো থাকবে। আর সবচেয়ে বড় কথা, যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু স্ট্রং সিচুয়েশন থাকবে। আর প্রতিযোগিতা বাড়বে, কিন্তু প্রতিযোগিতা সাকসেসও বাড়বে। শত্রুতার একটা ইমেজ মনে হতে পারে, শত্রু শত্রুর একটা ভাব মনে হতে পারে, কিন্তু আপনার শত্রুর জন্য তেমন কোনো ক্ষতি হওয়া বা টেনশন করার মতন তেমন কোনো পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি না। পরের দুদিন 28 এবং 29 তারিখ এই সময় প্রেমিক প্রেমিকাদের জন্য ভালো রোমান্টিক সময় কাটানোর জন্য বা একান্ত কিছু সময় কাটানোর জন্য একটা বেটার টাইম পাবেন। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে স্ট্রং সিচুয়েশন পাবেন। বিজনেস স্বপেশায় কিন্তু বেশ বড় রকমের সাফল্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাগ্য এবং কর্মের উন্নতি এ সময় আসবে, ভাগ্যদেবী পূর্ণ সহযোগিতা করবে। আর সবচেয়ে বড় কথা, দাম্পত্য লাইফে যথেষ্ট ভালো সময় কাটানোর একটা জায়গা আপনারা এই সময় পাবেন। মাসের শেষ দিন 30 তারিখ এবং জুন মাসের 1 তারিখ এই সময়টা কিন্তু কর্মে ভাগ্যের যথেষ্ট ভালো কিছু সিচুয়েশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সময় মানিটারি গেইন করার জন্য, ধার বাকি পাওনা আদায় করার জন্য একটা গুড টাইম আপনারা পাচ্ছেন। সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকে কিন্তু আপনাদের লাইফে শুভ পরিবর্তন আপনারা এই সময় পেয়ে যাবেন। সেভিংসের সময় ভালো থাকবে, সেভিংসের জায়গাটা যথেষ্ট স্ট্রং থাকছে। আর লোন বাকি, লোন ধার পরিশোধ করার জন্য যথেষ্ট ভালো সময় পাবেন। মোটামুটি এই ছিল মে মাসের জন্য, আগামী মে মাসের জন্য কর্কট রাশি লগ্নের জাতক জাতিকাদের সংক্ষিপ্ত রাশিফল নিয়ে আলোচনা। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আর কি বিষয় জানতে চান বা দেখতে চান সেই বিষয় নিয়ে অবশ্যই জানালে মতামত দিবেন। আশা করি সেই বিষয়গুলো নিয়ে পরবর্তী অনুষ্ঠানগুলো সাজানোর চেষ্টা থাকবে, প্রচেষ্টা থাকবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।